সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো ও সুস্থ আছেন। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতেছেন দেশি গুলশা মাছের পোনা, 500 থেকে 600 লাইনের দেশি গুলশা মাছের পোনা, অর্থাৎ 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের দেশি গুলশা মাছের পোনা। তো এই গুলশা মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, কানাডা ও চীনের প্রযুক্তিতে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের পরামর্শক্রমে আধুনিক পদ্ধতিতে মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইড়, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই এবং কাপজাতীয় মাছের পোনা, ক্যাটফিশ মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা 2 থেকে 2.5 মাসের ভিতর 8টা থেকে 10টাই কেজি, অর্থাৎ 15 থেকে 20টাই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।